দেখো এটা ফুল ইঞ্জিন আমি খুলেছি, তো ভিডিওটা দেখুন এ টু জেড আপনাদেরকে দেখাবো, ভিডিওটা ভালো লাগবে। Tvs স্কুটি পেপ প্লাসটা খুলছি, এ টু জেড আপনাদেরকে দেখাবো, ভিডিওটা এ টু জেড খুলবো, তো আপনারা দেখতে থাকুন, ভিডিওটা অনেকই সুন্দর লাগবে। কেননা স্কুটির যদি ইঞ্জিনটা যদি ডাউন দিতে হয় অনেক কিছু খুলতে হয়। দেখুন আমরা অলরেডি কভার কিন্তু অলরেডি আমরা খুলে দিয়েছি, তো ভিডিওটা দেখতে থাকুন এ টু জেড আপনাদেরকে দেখাবো। খেলে আপনারা তখন আমি এখন ইঞ্জিনটা খুলবো, তো একটা মেন যেটা আমাদের লাট আছে সেই লাটটা খুলছি, বাট আমার সঙ্গে আমি আছি, বাট আমার দোকানের স্টাফগুলো আছে, তো স্টাফগুলো নিয়ে কাজগুলো করছি। তো দেখুন ধীরে ধীরে ইঞ্জিনগুলো খুলতে মানে খুলতে অনেকই টাইম লাগে, বাট খুলতে অনেকই প্রবলেম হয় স্কুটি গাড়িটা। তো ইঞ্জিনটা মানে যেহেতু আমরা ইঞ্জিনে কাম করবো, তো এখান থেকে কাজটা করতে পারবো না, ইঞ্জিন ডাউন দিয়ে আমাদের কাজটা করতে হবে। তো ধীরে ধীরে ইঞ্জিনটা খুলছি। তো দেখুন ভিডিওটা একটু যেটা আপনাকে দেখাবো পার্ট টু পার্ট, তো কেমন করে কি করতে হয়। ফুল এই গাড়িটারও একটা প্রবলেম হয়, যখন আমরা গাড়িটা রানিং করে বহুত মানে বগা ধুমা আসে, তো বগা ধুমা আসলে এটা ইঞ্জিনের প্রবলেম। অলরেডি আমাদের ইঞ্জিনটা ডাউন হয়ে গেছে, আমরা তো দেখছো আমাদের হাতে রেঞ্জ আছে, রেঞ্জ দিয়ে লাইটগুলো খুলছি। তো আপনাদেরকে এ টু জেড দেখাবো, দেখুন ভিডিওটা অনেকই সুন্দর হবে, কেননা এই ভিডিওগুলো দেখলে আপনাদের কিন্তু অনেকই ভালো হয়, ঠিক আছে। অলরেডি আমাদের হেড খোলা হয়ে গেছে, তো এখানে আমাদের যেটা ভ্যালভ আছে ভ্যালভের কিছু প্রবলেম আছে, তো ভ্যালভ মানে কি অনেকই লুজ বা টাইমিং সেন্টার অনেকই লুজ আছে। তো ভিডিওটা দেখুন, তো সবকিছু খুলতে দিতে অলরেডি আমাদের ব্লক খোলা হয়ে গেছে। ব্লকটা মানে কি সিজ হয়ে গেছে, মানে সিজ হলে কি হয় যখন আমরা গাড়ি স্টার্ট করি তখন গাড়িটার ধোঁয়া আসে, ঠিক আছে। এর জন্য আমরা ব্লকগুলো খুলতে, তো এটা হেড হয়, কার্বোটার অনেক কিছু গাড়িটা আমাদের পাট পাট করে খুলছে, অন্য কিছু নেই। কিন্তু পিস্টনটা দেখুন আমরা এটা মানে ব্লকটা আমরা বোরিং করবো, তো অলরেডি দেখুন গাড়িটা খোলা হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমাদের গাড়িটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন গাড়িটা আমরা বক্সটা লাগাই দিলাম, এখন সিটটা অলরেডি আমাদের বসায় দিলাম। তো এখন আমরা গাড়িটা আর রানিং করবো। দেখুন গাড়িটা যেটা প্রবলেম ছিল সেই প্রবলেমটা সলভ করলাম। এখন গাড়িটা আমি ট্রায়াল দিতে যাচ্ছি, তো দেখি চালাই দেখি গাড়িটা ঠিক ইঞ্জিন ইঞ্জিনে কাজ করা হলো তো কেমন হলো। তো গাড়িটা অনেকই স্মুথ হয়েছে চালায়, তো এখন কোনো বগা ধুমা নেই, ঠিক আছে। গাড়িটা আগের মতো যেটা নিউ থাকে ইঞ্জিন, তো নিউ ইঞ্জিন হয়ে গেছে। তো গাড়ির আপনারা যে কাজ করতে থাকেন তাহলে থানা মোড় বামনপাড়া রোডে আসবেন, আমার দোকানের নাম হলো।